আমিন গোটা জগত সাজাইメイン দুনিয়ার মানুষ একমাত্র তোমার খিদমতের জন্য কিন্তু এই দুনিয়া যে বানাইলেন মানুষ বানাইলেন আদম হাওয়া বানাইলেন সবকিছু বালা বানাইলেন আমার আল্লাহ একমাত্র নবী কে সেই নবী আমা করে তিনশো থেকে সাড়ে তিনশো বছর যাব আদম হাওয়া কান্না করে আল্লাহর যত নাম আছে সব নাম নিয়ে কাদে গফুর নাম তোমার আল্লাহ ও আল্লাহ তোমার এমন কোন নাম না যেই নাম আমি আদম নবী তোমাকে ডাকি নেই শেষ পর্যন্ত আদম নবী বলে আল্লাহ জান্নাতের পারে দেখেছি

জান্নার থেকে যখন তোমাকে বের করে দেই তখনই যদি তুমি আমি আল্লাহর নাম আর আমার বন্ধু নাম আমি আল্লাহর কাছে আজি জানাইতা আদৌ সাড়ে তিনশো বছর কান্না তোমার একবার যদি খালি আমার নবীর নামের ভোভ এরে আদ আদৌ তোমাকে আমি আল্লাহ জান্নার থেকে বর করতাম না এরে নবীর উন্মতের খাগালিয়ার মানুষ কে সেই নবী আমার যেই নবীর জন্য গোটা জগৎ পাগল আমরা মানুষ হইয়া ওই নবীকে চিনলাম না রে বাবা কে সেই নবী আমার যেই নবীর মা নাই বাবা ও কোনদিন মা হারা চিন্তায় এত পরিমাণ কাঁদে না নবী বাবা হারা চিন্তায় এত পরিমাণ কাঁদে না পরিমান নবী গুনাহগার উম্মতের মায়ায় কেদেছে আর আজকে আমরা উম্মত হইয়া ওই নবীকে চিনলাম না কেমন কপাল পোড়া আমরা নবী শুধু কাধে না নবী এখনো কোন মদিনায় কাধে শুধু এখনো না হাসরের হাশরের ময়দান যেদিন কায়েম হবে সব মুি আনব সি বলে কাল না করবে আল্লাহ